আজকে ছাদে উঠে দেখি প্রচুর রেন লিলি ফুটেছে, ভিডিও করে নিলাম। এবং সেইখানে দাঁড়িয়েই দেখি একটা লোক ইলেকট্রিক পোস্টে উঠে পড়েছে। কারেন্টের বোধহয় কিছু তারের সমস্যা হয়েছিল, সেই কাজই করছে। একটা বিশাল বড় মই এনেছিল, সেই মইটা নিয়ে সেই পোস্টে উঠেছিল। আমাদের নারকেল গাছের ডালটাও কেটে দিল, বললো তারে লেগেছে। তা আমি কি করব? নারকেল গাছের ডালের পাতা থেকে তো ঝাঁটার কাঠি হয়, তাই পাতাগুলো সব ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে ঝাঁটার কাঠি বের করতে লেগে পড়লাম, কারণ এই ঝাঁটার কাঠিগুলো যদি আমি বের করে নিই, সেটা দিয়ে ছাদ ঝাড় দেওয়া যাবে বা জিনিসটা নষ্ট হবে না। তাই সবগুলো ঝাঁটার কাঠি ছাড়িয়ে নিয়ে রোদে দিয়ে দিলাম। রোদে দিয়ে স্নান করতে চলে গেলাম। এবার প্রতিদিন স্নান করে তো অফিস যাওয়ার পালা। আজকেও বাইক নিয়ে বেরিয়ে পড়লাম অফিসের উদ্দেশ্যে। এবার প্রতিদিনই আমার বাড়ি থেকে অফিস যেতে প্রায় 30 মিনিট সময় লাগে। মাঝখানে একটা পেয়ারার দোকান আছে, যেই পেয়ারার দোকানে আমি মাঝে মাঝেই একটা পেয়ারা কিনি। যদি কোনো দিন কোনো ফল না নিয়ে যাই, এই দোকান থেকে একটা পেয়ারা কিনে চলে যাই। একেবারে যে রাস্তা ধরে আমি যাই সেই রাস্তার পাশেই এই দোকানটি। তো একটা পেয়ারা কিনে নিলাম টিফিনে খাবো বলে। তারপর আবার বাইক স্টার্ট দিয়ে রওনা দিলাম অফিসের উদ্দেশ্যে। একটা সিগন্যাল আছে, এই সিগন্যালটাতে প্রতিদিনই আমাকে দাঁড়াতে হয়, প্রতিদিন না হলেও অধিকাংশ দিনই আমাকে দাঁড়াতে হয়। তো সেখানে দাঁড়িয়েও একটা ভিডিও করে নিলাম। তারপর পৌঁছে গেলাম অফিসে। অফিস মানে আমার স্কুল। স্কুলে পৌঁছে বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স দিতে হয়। বাইকটা রেখে এবার চললাম অ্যাটেন্ডেন্স রুমের দিকে, অর্থাৎ নিচের অফিসে। সেই অফিসে একটি ফেস আইডি দেওয়া বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স আছে, সেইখানে দাঁড়ালেই, মুখটি নিয়ে ওখানে দাঁড়ালেই অ্যাটেন্ডেন্স হয়ে যায়। তারপর অ্যাটেন্ডেন্স দিলাম, দিয়ে সিগনেচার করতে হয় খাতায়, সিগনেচার করলাম, করে চলে গেলাম ডিউটিতে। এক্সাম চলছিল, ছেলেরা মন দিয়ে লিখছিল এবং খুব শান্তভাবেই লিখছিল, কোনো ডিস্টার্ব করছিল না। একটি ছেলে মাঝে মাঝে মাথা ঘোরাচ্ছিল, তাকে একটু লাস্টে বকে দিলাম।
এই, কি সমস্যা কি? হ্যাঁ?